রাধে রাধে, জয় নিতাই, জয় মদনমোহন। সকল ভক্তদেরকে জানাই আমার মদনমোহন ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটা একদম অন্যরকম। মদনমোহনের এক আশ্চর্য মানে লীলা ঘটানো, তো সেই ঘটনা নিয়েই আমার ভিডিওটা বানানো। আর যারা যারা এখন এই ভিডিওটি দেখছেন, সকল ভক্তদের এবং সবার কাছে আমার একটাই আবেদন, যারা এখনও এই মদনমোহন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর পাশে যে বেল আইকনটি থাকবে সেটিকে প্রেস করুন, তাহলে এই মদনমোহনের সব ভিডিও দেখতে পাবেন। আমি যেমন যেমন ভিডিও করব তেমন তেমন দেখতে পারবেন। তো চলুন দেখা যাক।
আজ আমি ধন্য, আমার মদনমোহন আমার প্রভু। সত্যি আমি এনাদের পেয়ে আজ আমি ভীষণ ধন্য। আজ আমি মদনমোহনের একটি ঘটনা বলবো। মানে সত্যি যে এনারা আমার সাথে আছে, আমার সব সময় সাথে থাকে, আমি জানি প্রভু আমার সাথে সব সময় থাকে। আমি যখনই প্রভুকে ডাকি তখনই আমি প্রভুর মানে দর্শন, শুধু তাদের দেখা পেলেই যে দর্শন পাওয়া সেটা নয়, প্রভু সবসময় আমার সাথে আছে। তারই আমি একটু সত্য ঘটনা সকল ভক্তদেরকে শোনাই, আপনারা শুনুন। একদিনকে আমি আমার মায়ের ওষুধ আনতে যাচ্ছিলাম। আমি তো ব্যারাকপুর থাকি, আমি পলতায় যাব। তো আমি ট্রেনে উঠেছি। ট্রেনে ওঠার পর শুনতে পারি যে ট্রেনটি গ্যালোপিন ট্রেন ছিল। আমি বুঝতে পারিনি যে ট্রেনটি গ্যালোপিন ছিল। ওঠার পরে তো আমার ভীষণ চিন্তা হয়ে গেল যে আমি কি করে তাহলে নামবো, এদিকে আবার আমাকে কর্মক্ষেত্রেও যেতে হবে, মায়ের ওষুধ আনতে হবে।
তখনই প্রভুকে আমি স্মরণ করলাম আর বললাম, হে প্রভু, হে মদনমোহন, তুমি অন্তত ট্রেনটাকে একটু থামিয়ে দাও, যাতে ট্রেনটার সিগনাল না থাকে, সিগনাল দিও না। ট্রেনটা গ্যালোপিং ট্রেন ছিল। তো মদনমোহনকে আমি স্মরণ করতে, মদনমোহন কিন্তু আমার কথা শুনেছে, আমার কথা শুনেছে। আমি এরকম কিন্তু হয় না। হয়তো আমার এই কথা শুনে অনেকে হাসবে, হাসুক, কে হাসলো তাতে আমি কিচ্ছু ভাবি না, কারণ মদনমোহন আমার সাথে আছে, আমি সেটাই সবসময় ভাবি। তো ট্রেনটা পলতা স্টেশনে থেমে গেল, সিগন্যাল ছিল না। যেই না আমি নামলাম, তারপরেই ট্রেনটি ছেড়ে দিল। আমি প্রভুকে মনে মনে ডাকছিলাম যে প্রভু, আমি তো আমার মায়ের জন্য ওষুধ আনতে যাচ্ছি, আমি তো আমার কোনো দরকারে যাচ্ছি না, তুমি সিগন্যালটা দিও না যাতে আমি নামতে পারি, কারণ চলন্ত ট্রেন থেকে তো আর নামতে পারবো না। যাক, এই একটা ঘটনা গেল। আরও একটা ঘটনা, সেটা আমি কদিন আগেই আমার সাথে হয়েছে। আমার কিছুদিন যাবৎ চোখে ভীষণ যন্ত্রণা হচ্ছিল। তো তখন চোখে ড্রপ দিচ্ছি, ওষুধ দিচ্ছি, কিছুতেই চোখের যন্ত্রণাটা না কমছে না। তো তখন আমি রোজই পুজো করি আর বলি, প্রভু তোমরা ভালো থেকো সব সময়, কারণ তোমরা ভালো থাকলে সবাইকে ভালো রাখতে পারবে, এই জগৎকে ভালো রাখতে পারবে, এই সংসারকে ভালো রাখতে পারবে। তাই তো আমি প্রভুকে সবসময় স্মরণ করি আর বলি, প্রভু আমাকে তোমাদের দাস হয়ে সবসময় তোমাদের চরণে রেখো, আমি যেন সারা জীবন তোমাদের চরণে ঠাঁই নিয়ে থাকতে পারি, তোমাদের দাস হয়ে থাকতে পারি। প্রভু আমি এ জীবনে আর কিচ্ছু চাই না প্রভু, শুধু এতটুকুই বলি প্রভু, যেন আমি তোমাদের চরণে আমি আমার জীবনটা সমর্পণ করে সারাটা জীবন কাটিয়ে যেতে পারি, তোমাদের সেবা করতে পারি। তো যাই হোক, আমি তো রোজই পুজো করি আমার মদনমোহন প্রভুর। তো তখন প্রভুকে আমি বললাম, প্রভু আমার চোখের কি যন্ত্রণা, আমার চোখের যন্ত্রণা তো কমছেই না, আমার হাতে তেমন টাকা পয়সাও ছিল না, আমি তো একটা কর্ম করি, স্যালারি হয়নি। আমি সবটাই খুলে বলছি।
তো তারপরে প্রভুকে আমি বললাম, প্রভু হয়তো মনে হয় তোমারও চোখে ব্যথা করছে, তাই না? তখন প্রভুর আমি চোখ দুটো এইভাবে মুছিয়ে দিলাম, এইভাবে মুছিয়ে দিলাম আর বললাম, হে প্রভু, তোমার চোখ আমি মুছিয়ে দিলাম, তোমার চোখ মুছিয়ে দেওয়া তোমার চোখ মুছিয়ে দিয়ে আমি সেই হাত আমার চোখে দিলাম। প্রভু, আমার চোখের যন্ত্রণাটা কমিয়ে দাও, আমি আর কিচ্ছু চাই না, সত্যি বলছি। তারপর একবেলা যাবার পর থেকে আমার চোখের যন্ত্রণা পুরো কমে গেল। আমি এই কথাগুলো বলতে বলতে আমার মন বড়ই মানে প্রভুর জন্য আমার সর্বদাই দুঃখে ভরা থাকে। প্রভু, আমি তোমার কাছে কিচ্ছু চাই না, তুমি সারা জীবন আমার সাথে থেকো প্রভু, আমি এটাই চাই, আমি আর কিচ্ছু চাই না। সর্বদাই বলি তোমরা ভালো থেকো, কারণ তোমরা ভালো থাকলে এই জগৎকে ভালো রাখতে পারবে, সবাইকে ভালো রাখতে পারবে। আর বলি আমার মাকে ভালো রেখো, সুস্থ রেখো প্রভু, আমি আর কিচ্ছু চাই না।